টঙ্গিবাড়িতে ছেলে ও ভাতিজাদের সহায়তায় ভোট দিলেন একশো পঁচানব্বই বছরের দুই বৃদ্ধা। মুন্সীগঞ্জের টঙ্গিবাড়িতে ছেলে ও ভাতিজাদের সহায়তায় ভোট দিলেন একশো ও পঁচানব্বই বয়সের দুই বৃদ্ধা। মুন্সীগঞ্জ দুই আসনের টঙ্গিবাড়ি উপজেলার যশলং ইউনিয়নের বাইহাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোটকেন্দ্রে ঘটে এমন ব্যতিক্রমী ঘটনা। সেই বৃদ্ধার নাম হাওয়া বেগম ও সুবর্ণা বেগম। বৃহস্পতিবার বারো ফেব্রুয়ারি দুপুর বারোটার দিকে ছেলে আলমগীর হোসেন মৃধা ও ভাতিজা ইকবাল হোসেন মৃধাকে নিয়ে ভোটকেন্দ্রে যান হাওয়া বেগম ও সুবর্ণা বেগম। দেখা যায় সে সময় তার দুইজন ছাড়াও স্থানীয় কয়েকজন উপস্থিত ছিলেন। জাতীয়তাবাদী দল বিএনপি টঙ্গিবাড়ি উপজেলার যশলং ইউনিয়নের চার নং ওয়ার্ড সাধারণ সম্পাদক ইকবাল হোসেন মৃধা বলেন, দীর্ঘ সতেরো বছরে আমরা আমাদের নিজেদের ভোট নিজেরা দিতে পারি নাই। তাই এবার ফ্যাসিবাদ সরকার পতনের পর এই নির্বাচনে আমরা আমাদের নিজের ভোট এবং আমার দুই চাচি একশো ও পঁচানব্বই বছর বয়স্ক হাওয়া বেগম ও সুবর্ণা বেগমকে ভোট দিতে যাচ্ছি। টঙ্গিবাড়ি উপজেলার শাখার যুবদলের অন্যতম সদস্য আলমগীর হোসেন মৃধা বলেন, দীর্ঘ সতেরো বছর পরে নিজের ভোট নিজে দেওয়ার একটি সুযোগ এসেছে। তাই আমার মা সুবর্ণা বেগমকে পঁচানব্বই কেন্দ্রে এসেছি ভোট দেওয়ার জন্য। সকলে আমার মার জন্য দোয়া করবেন। সরজমিনে গিয়ে দেখা যায় বিপুল সংখ্যক ভোটার ভোট গ্রহণ শুরু হওয়ার আগে সারিবদ্ধ ও সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে তারা তাদের ভোট প্রদানের জন্য দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকেন। এ বিষয়ে লাইনে দাঁড়িয়ে থাকা এক ভোটার আমাদের প্রতিনিধিকে বলেন, দীর্ঘদিন পরে নিজের ভোট নিজে দিতে পেরে আনন্দ লাগছে। লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছে তাও কষ্ট লাগছে না, নিজের পড়তে নিজে দিতে পারলাম। তথ্যচিত্রে লিটন মাহমুদ, সময় বাংলার মুন্সীগঞ্জ থেকে।